বগুড়া শহরে জমি করে দিতে হবে আমাকে। কখন বলবেন? রাত তিনটে, রাত তিনটার পরে। কখন ঘুমালছেন? দশটায়। আল্লাহ রসুল এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করেছেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এমন একটা জিনিস, একটা আমল দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি হয়, অবাক নেকির কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, পৃথিবীর মানুষ শোনো, ইন্নামাল মুমিনু ইয়াজদু বিহুসনিহি এসো ইয়াজদু বিখুলুকিহি দারাজাত সায়েবাল কায়েম। মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। এক, নিয়মিত নফল সিয়াম রোজা। দুই, নিয়মিত তাহাজ্জুদ। দুটাই তো দামি দামি। এইটা তাহাজ্জুদ মানে নবীর সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে। তাহাজ্জুদ মানে নবীর সাথে জান্নাতে থাকতে পাওয়া যাবে, জান্নাতে নবীর সাথে। নবীর সাথে কিন্তু জান্নাতে থাকার আর একটা খুব মজার পথ আছে, সহজ। সেটা হলো দুইটা বেটি মেয়ের লালন পালন করবে যে, বিবাহ দিয়ে দিবে যে, সে নবীর সাথে থাকতে পারবে একসাথে। দুইটা মেয়ে হলে তো আপনার মাথায় খারাপ, আর তিনটা মেয়ে হলে তো আপনার দাদি আর আপনার নানি বলবে যে বউ তালাক দিয়ে দে ভাই, এ বউ চলবে না। আর যদি তিনটা মেয়ে হয়, আল্লাহ রাসূল বলছেন তিনটে, তাহলে ওই বাপ জাহান্নামে যাবে, প্রশ্নই আসে না। তিনটে মেয়ে বিচারের মাঠে এইভাবে বেঁকে যাবে, ওদিকে জাহান্নাম, এদিকে ওদের বাপ, আর মধ্যে ওরা তিনজন। বলবে আগে জান্নাতে দেন আমার বাপকে, তারপরে কোনো কথা, কোনো কথা নেই। বাপ পাপ করেছে না কি করেছে সেটা আমি দেখতে চাচ্ছি না, আমরা আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এ মেয়েরা এভাবে দাঁড়াবে, তিনটে মেয়ে, ওদিকে জাহান্নাম, এদিকে তার বাপ, আর এদিকে মধ্যে ওরা তিনজন মেয়ে। হেজাবান মিনান্নার, কুন্নাল্লাহু হেজাবান মিনান্নার ইয়াউমাল কিয়ামা। মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পড়ালে এক পয়সা লাভ নেই। পড়াবো কেন? জন্ম দিয়েছি এই জন্য, নইলে যা পাপ করবে সব আপনার। যেহেতু ছেলে জন্ম দিয়েছেন, ছেলে হলে কত খুশি বাপ, খালি ঠান্ডা হয়ে গেছে, মা খুশি, বাপ খুশি, খালি ঠান্ডা হয়ে গেছে, মুখখান খালি জল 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 করে, নানি খুশি, দাদি খুশি, সবাই খুশি, ছেলে হয়েছে। পিটিয়ে বের করে দিতে কদিন পরে বাড়ি থেকে।
মরার আগে আপনাকে মেরে জমি দখল করবে, আপনার মরার আগে। ভালো করে মানুষ করার চেষ্টা করেন। সপ্তম দিনে আকিকা দিবেন, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না। জাতির কাছে ধর্ম পরিবর্তন করতে আসেনি কোনোদিন। কানা হোক, খোড়া হোক, ন্যাংড়া হোক, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা, সপ্তম দিনেই করতে হবে। সপ্তম দিনেই মাথা নেড়ে করতে হবে। ডাক্তার যা বলবে বলুক, চুল সমপরিমাণ রূপা সমমূল্য দান করে দিতে হবে। সপ্তম দিনেই নাম রাখতে হবে। এক, আকিকা দিতে হবে, ছাগল ছাগি, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি, গরু নয়, উট নয়। দুই, নাম রাখতে হবে। তিন, মাথা নেড়ে করতে হবে। চার, চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকির মিসকিনকে দান করতে হবে। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানি নেকির কাজ, ওটা ভিন্ন জিনিস। যেসব মাধ্যমে বড় বড় জান্নাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, তার একটা বড় মাধ্যম হলো কুরবানি। আকিকা দিয়ে জান্নাত পাওয়া যায় না। আকিকা হলো বাপের জিম্মেদারি। সপ্তম দিনে বাচ্চারা আকিকা দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে করে হলেও, কর্জ করে হলেও। কানা ছাগল দিবেন, কানা ন্যাংড়া, দুই মাসের, দাঁত নাই। আকিকা মানে চোখ, কুরবানি মানে চোখ সুন্দর কিনা দেখো, কুরবানি মানে কান ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে লেজ সুন্দর ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে পাটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে খুরটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে দাঁত আছে কিনা দেখো, কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো, কুরবানি মানে জান্নাত নিয়ে নাও। আর আকিকা মানে ভিক্ষা করে দিতে হবে। বোঝা যায় না কথা? এটা ভিন্ন জিনিস, ওটা ভিন্ন জিনিস। চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না, এগুলি এমনি কথা, হাদিস জয়ীব জাল। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণে বড় বড় দুইটা নেকি পাওয়া যায়। এক, তাহাজ্জুদ পড়লে যে নেকি পাওয়া যায়। দুই, নিয়মিত সিয়াম রোজা থাকলে যে নেকি পাওয়া যায়। এর নাম সদাচরণ, ব্যতিক্রম জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসাল তহু মান কাতাকে কাতাতহু, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। সদাচরণ নেই যার আল্লাহ নেই তার, সদাচরণ আছে যার আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার আল্লাহ নেই তার। ও কিভাবে খেতে পায়? হিন্দু যেভাবে পায়। হিন্দু খেতে পায় না, ইহুদি পায় না, খ্রিস্টান পায় না, ওদের তো অনেক পয়সা পাতি। সদাচরণ আছে যার আল্লাহ আছে তার, সদাচরণ নেই যার আল্লাহ নেই তার। এবার চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর রাহেম মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আল্লাহর আরশ ধরে এভাবে ঝুলন্ত, সদাচরণ নিচে, ওর রূপরেখা আছে, আল্লাহর আরশ ধরে আছে, সদাচরণ নিচে। সদাচরণ বলছে, আমি সদাচরণ বলছি, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সকাল হতে হতে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে আপনাকে। গন্ডগোল কিন্তু বড় ভাইয়ের কারণে হয়েছে, ক্ষমা আপনাকে নিতে হবে, এটাই নীতি। সকাল হতে হবে, কথা চার সাথে বন্ধ আছে, আজকেই চালু করতে হবে, সকাল হতে হবে। ছোট যা যা বুঝেন আপনারা, দুই ভাইয়ের দুই স্ত্রী, ঝগড়া হয়েছে, কথা বন্ধ আছে, আজকেই ছোট যাকে বড় জায়ের কা হাত ধরে ক্ষমা নিতে হবে। যা হয়েছে বুবু, যা হয়েছে, আমরা দুই যা দুই বোন একই মায়ের সন্তানের মতো হয়ে থাকবো। এই কথা ছোট যাকে বলতে হবে বড় যাকে। ঘটনা কিন্তু বড় যার কারণে ঘটেছে। ঝগড়া কার কারণে হয়েছে? বড় জায়ের কারণে হয়েছে। ছোট যাকে আজকেই বলতে হবে, কোনো সুযোগ নাই, আজকেই বলতে হবে। আল্লাহ রসুল বলছেন দিন পার করার কোনো সুযোগ নাই। লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এরা বনকে জমি দেয় না। না, আপনি যেভাবে বললেন সেভাবে নয়, এক চাটিয়া দেয় না তা নয়, অনেকেই দেয় না। হ্যাঁ ঠিক আছে, অনেকেই দেয় না, বেশিরভাগই দেয় না। তখন আমি আপনার ছেলেকে বললাম, এই ছেলে বলো তো, তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে, তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক। তুমি বলো তো, তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম নাই একসাথে? তো ছেলেটা বলছে একসাথে।
তখন আমি বললাম যে দেখো, তোমার বাপকে বলে দিও, তোমার বাপকে কিন্তু আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ মনে করি। তোমার বাপকে বলে দিও, আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা, ভাগ্যে যদি জমিদারি থাকে তাহলে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করেই খাবো। আব্বা ফুফুর জমি দিয়ে দেন, ফুফুর জমি খেয়ে পরকাল হারাতে আমরা রাজি নই। ভাগ্যে জমিদারি থাকলে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা চাওয়া থাকে ভিক্ষা করে খাবো। আজকেই সন্ধে হতে হতে ফুফুকে ডেকে পরামর্শ করে তাদের জমি বুঝিয়ে দেন। দিতেই হবে, দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি দিবেন, আপনার বাপকে দিতে হবে, কোনো আপোষই নেই। আপোষে বোনের সাথে এমনটা আপোষ করতে পারেন যে এটা তো আমার ভিটা ভিটা বাড়ি, তো এটা তো আব্বার ভিটা, এখানে তো আমি আছি, আমার তিন চারটা ছেলে মেয়ে, তুই তো জানিস, তো তাহলে জমি জায়গার ব্যাপারে তাহলে আবাদিগুলো দিতে একটু পরামর্শ করে, ঠিক আছে ভাই তুমি যেখানে ভালো মনে করো সেখানে দাও না, ঠিক আছে আমি আবাদিগুলো তোমাকে একটু বেশি দিয়ে দিচ্ছি, এটা সমন্বয় করে বোনের সাথে সমন্বয় করেন, কোনো কথা নেই। না দিয়ে সমন্বয় করবেন না, দিয়ে সমন্বয় করবেন। দিয়ে এসেছে জমি চেয়েছে, এসেছে তো বলছে, আগে তুই বাড়ি থেকে বের হ তারপরে কোনো কথা। জমি চেয়েছে সেই জন্য সম্পর্ক বন্ধ হয়ে আছে। সদাচরণ আছে এগুলো? দল করলে সদাচরণ টিকবে না, সংগঠন করলে সদাচরণ টিকবে না, মারামারি করলে সদাচরণ টিকবে না, ঝগড়া করলে সদাচরণ টিকবে না, হিংসা করলে সদাচরণ টিকবে না। হিংসা হিংসা আমার দোকান ফিরোজের দোকান পাশাপাশি, খালি মানুষ এসে ফিরোজের দোকানে জিনিস নেই, ফিরোজের দোকানে জিনিস নেই। কিছুক্ষণ পরে একটা লোক আমার কাছে এসেছে, তখন আমি বলছি ওখানে যান কেন, ওখানে যান কেন, জানেন না দশ টাকার জিনিস বিশ টাকা ধরে, এর নাম হিংসা। তখন সদাচরণ থাকে না। আপনারা আমার দিনী ভাই বোন, আমি আপনাদের ভালোবাসি, আমরাও মানুষ। আল্লাহর কাছে গভীর রাতে বলছি, আল্লাহ আমাদের ভুল ত্রুটি তুমি মাফ করো, সদাচরণ দিয়ে যেন আমরা তোমার জান্নাত পেতে পারি এই ব্যবস্থা তুমি করে দাও, তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো, তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি আমাদের ভিতরে যে হিংসা জিনিসটা আছে সেটা দূর করে দাও, আমাদের ভিতরে যে আরেকজনের ব্যাপারে শত্রুতা, খারাপ, কষ্ট, দুঃখ, বেদনা আছে সেটা দূর করে দাও, খালি করে দাও, ওকে ভালোবাসার ব্যবস্থা করে দাও, ওখানে যেন সকালে যেন সালাম দিতে পারি এ ব্যবস্থা করে দাও। তোমার দরবারে আলোচনা শেষে জোরালোভাবে দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ও বই আছে, আবদুল্লাহর বই আছে আপনার ইয়ে ফিলিস্তিন, আর আবদুল্লাহর বই আছে আপনার মিন্নাতুল বারী বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যায়, আর আলিতেশান পত্রিকায় সবাই নিয়ে যাবেন।
আর সদাচরণ আজকের বই বিষয় যেটা, সেটা হলো সদাচরণ। আর আবদুল্লাহ আম্মার বই আছে কেন শিক্ষা বনাম জাহেলিয়াত, আরও কি কি বই আছে,
আমি
অবরোধ বাসিনী আছে, বেগম রোকেয়ার ব্যাপারে যে বই লেখা হয়েছে অবরোধ বাসিনী, আমার দিনী বন্ধুকে সে বই নিয়ে যাওয়ার জন্য বলছি। হ্যাঁ
প্রতিষ্ঠানের জন্য একটু দান করে যেতে পারে,
সালাফের আটমুল সালামের কথা বলে যাবে।
জি। আর এই ছেলে মেয়ে আটমুল সালাফে মাদ্রাসায় পাঠাবেন। আব্দুর রাজ্জাক সাহেব আপনার নাম দেখিনি, আপনি আবার বলছেন যে মানুষের ভুল হতেই পারে। আসেন, বোখারি কবে দার্স চালু হচ্ছে আমি আসবো ইনশাল্লাহ, ছেলে মেয়ে পাঠাবেন এখানে বগুড়ার ভালো।
এই প্রতিষ্ঠানের জন্য একটু দান করে যেতে পারে।
আর এই প্রতিষ্ঠানের জন্য যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন, আপনার সহযোগিতা এই প্রতিষ্ঠান চলছে। আরে সবাই আমার হাতের বামে আসেন, টাকা না থাকলে একটা আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। আর আজকের আলোচনা সদাচরণ বই আছে, দুয়ার বই আছে।